নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা থেকে আলোচনা করব। ঠাকুর বলছেন, যখন দেখবে ঈশ্বরের নাম করতেই অশ্রু আর পুলক হয়, তখন জানবে কামিনী কাঞ্চনে আসক্তি চলে গেছে, ঈশ্বর লাভ হয়েছে। যে ঈশ্বরকে সর্বদা দর্শন করছে তার স্বভাব আলাদা। কখনো সে উন্মাদবৎ হাসে, কাঁদে, নাচে, গায়, কখনো বা বালকবৎ, পাঁচ বৎসরের বালকের অবস্থা। অহংকার নাই, কোনো জিনিসে আসক্তি নাই, কোনো গুণের বশ নয়, সদা আনন্দময়। কখনো পিশাচবৎ, শুচি অশুচি ভেদ বুদ্ধি থাকে না, আচার অনাচার এক হয়ে যায়। কখনো বা জড়বৎ, কি যেন দেখেছে, তাই কোনোরূপ কর্ম করতে পারে না, কোনোরূপ চেষ্টা করতে পারে না। ঈশ্বর দর্শনের পর এই অবস্থা। যেমন চুম্বকের পাহাড়ের কাছ দিয়ে জাহাজ যাচ্ছে, জাহাজের স্ক্রু পেরেক আলগা হয়ে খুলে যায়। ঈশ্বর দর্শনের পর কাম ক্রোধাদি আর থাকে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাঁচের ঘরের ভিতর আছে, ভিতরে আলো, বাইরেও আলো, ভিতরের জিনিসও দেখতে পায় আর বাইরের জিনিসও দেখতে পায়। অনেকে সাধন ভজন করতে করতে নানা দেবদেবীর দর্শন পান, হয়তো কারো ইষ্ট দেবতার দর্শনও হয়। এই দর্শন ভগবান লাভের পথে নিঃসন্দেহে এক অগ্রগতি হিসাবে ধরা হলেও কিন্তু এই দর্শনকে ভগবান লাভ বলা যায় না। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলছেন, মন শুদ্ধ হলে, কাম কাঞ্চনে বীতস্পৃহ হলে কত দিব্য দর্শন দেখা যায়, অদ্ভুত অদ্ভুত। তবে ওতে খেয়াল রাখতে নেই। ওই সকলে দিনরাত মন থাকলে সাধক আর অগ্রসর হতে পারে না। শুনিসনি ঠাকুর বলতেন, কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে। আত্মাকে সাক্ষাৎ করতে হবে, ওইসব খেয়ালে মন দিয়ে কি হবে? শ্রী ভগবান নিজ মুখে শ্রী শ্রী গীতায় বলেছেন তাকে লাভ করবার উপায়। তুমি সর্বদা মদগত চিত্ত হয়ে আমার স্মরণ মনন পরায়ণ হয়ে আমাকেই নমস্কার করো। এভাবে মতপরায়ণ হয়ে আমাতে মন নিযুক্ত করলে আমাকেই প্রাপ্ত হবে।
তুমি আমাতে হৃদয় অর্পণ করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকেই নমস্কার করো। আমি প্রতিজ্ঞা করে বলছি, তাহলে তুমি আমাকেই পাবে, কেননা তুমি আমার প্রিয়। স্বামী শিবানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, তিনি বলছেন, এ যুগে যেই রামকৃষ্ণ নাম নেবে, তার জীবনকে আদর্শ করে ভগবান লাভের রাস্তায় এগুবে, তার পক্ষেই সব সহজ হয়ে যাবে। এখন রামকৃষ্ণের জীবনাদর্শে যদি কেউ নিজ নিজ জীবন গড়ে তোলে, তার জীবন ছাঁচে যদি নিজেদের জীবন ঢালাই করে নেয়, তবে তো তার পক্ষে ভগবান লাভ করা অতি সোজা। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন সকলে। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।